অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোটাধিকার প্রয়োগ করলেন অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। তিনি এদিন রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে উদয়পুর পুর পরিষদের ভোটাধিকার প্রয়োগ করলেন। প্রসঙ্গত, আজ শুক্রবার সকাল থেকে নির্ধারিত সূচি অনুযায়ী শুরু হয়ে গিয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। এদিন ভোটাধিকার প্রয়োগ করলেন অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। এদিন তিনি নিজ বিধানসভা কেন্দ্রে উদয়পুর পুর পরিষদে ভোটদান করলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি গণদেবতাদের কাছে আহ্বান করে বলেন, গণতন্ত্রের মহাপর্বে ত্রিপুরায় বিকাশ ও উন্নয়নের লক্ষ্যে ভোটাধিকার প্রয়োগ করার জন্য। সাথে তিনি আরো জনগণের মতাধিকার প্রয়োগ করেন গণতন্ত্র উৎসবে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন।
দুই হাজার উনিশের নির্বাচনে যদি সেকেন্ড পার্টির সঙ্গে ধরা হয় তাহলে সতেরো হাজারেরও বেশি ভোটের ব্যবধান ছিল। আর বিরোধী এখন বর্তমানে বিরোধী দলটা একটা পার্টিতে এসছে, সব মিলে এক জায়গায় এসছে। এবং এরপরও মানে বলতে পারি যে উন্নয়নের রূপরেখায় প্রধানমন্ত্রী যদি লক্ষ্য করে যে আগামী দিনে সতেরো হাজার একটা সিঙ্গেল পার্টির সঙ্গে এবং যৌথ যদি সব ধরি সেখানেও বারো হাজারের মতো ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল এই কেন্দ্র। এবং সেটা এইবার যে এক হওয়ার পরেও সতেরো হাজার ক্রস করবে এটা নিশ্চিন্ত।